Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা বিশেষ দিন, আর বিশেষ দিন অনেক কাজ রয়েছে। তো সকাল সকাল তো দেখলে একদম রোদের প্রচণ্ড তাপ, আর এদিকে দেখো সকাল থেকে আমার প্রচুর কাজ রয়েছে, একে একে কাজগুলো সারতে হবে। তা ফার্স্ট টাইম আমি আগেই চলে যাই কাচাকুচি করতে। তো কাচাকুচি সেরে সেগুলো মেলে ঠেলে তারপর এদিকে চা করব। তো প্রতিদিনই কম বেশি কাচাকুচি থাকে, আর সকালবেলায় উঠেই আমার এইটা মাথার একটা চাপ থাকে যে কখন কাচবো। তো যাই হোক, গরমকাল তো যখন তখন কাচলে মেলে দিলেই শুকিয়ে যাবে, কিন্তু সারাদিন আর কাচ মানে এদিকটা আসার আর সময় পায় না। এই টাইমটুকু ছেলে ঘুমায়, সেই টাইমটুকুর মধ্যে আমাকে এইটা সেরে নিতে হয়। তো আমার মেলা প্রায় কমপ্লিট। আর এই দেখো এখন চা করতে চলে এসেছি, চা হয়ে গিয়েছে। বাড়িতে আছি চারজন, যেহেতু আজকে একটা বিশেষ দিন তাই ননদও এসেছে, তা সে কারণে হচ্ছে চা নিয়ে চা করলাম। আমরা চারজনেই আছি, তো চাটা খেয়ে নেব আর চা খেতে খেতে একটু গল্প করব।
কুটু,
মামাম কি হচ্ছে দেখো।
তোমার আজকে কি?
Happy birthday.
তাই
জোরে করে বলো।
ওগুলো তো করবো।
আমায় একটা বিস্কুট দাও।
না মামাম।
তোমরা তো বুঝে গেলে যে আজকে কী দিন, আজকে আমার ছেলের বার্থডে। তা ওর আজ এবার 2 বছর পূর্ণ হলো। আর এই দেখো বটিতে আমি সবজি কাটতে বসে বসে আমার হাতটা কেটে গেছে।
হয়ে গেল।
পাপা ভালো হয়েছে।
বাজারের থেকে কি আনবে? কি আনবে বাজারে?
মাছ।
মাছ। কে খাবে?
হ্যাঁ, আমি।
হ্যাঁ তুমি?
আমি।
তাই?
হ্যাঁ।
আমার হাতটা কি করে কাটলো?
পুচিকে
বটিতে কি কি করতে গিয়ে কেটে গেল? হুম,
কাজ করতে গিয়ে।
কি কাটছিলাম আমি বলো একটু? হ্যাঁ, কি কাটছিলাম?
আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ। পেঁয়াজ খাবা তুমি? হ্যাঁ, পেঁয়াজ কাটছিলাম আমি।
তো সকালেই তো বললাম আজকে প্রচুর কাজ আছে, আর বসে থাকলে তো হবে না, তাই এবার চলে আসলাম ঘরে। তো এদিকে দেখো বিছানার চাদর টাদর তুলেছি, এগুলো পরিষ্কার করব। আর এত ধুলো আছে, আর ছেলেকে বারবার বলছি যে তুই দইয়ের সাথে বাইরে যা, মানে ও পিসিকে দই বলে ডাকে, আর ও দেখছে এগুলো নামাচ্ছি বারবার করে, ও চলে আসছে ঘরে। ওর ডাস্ট অ্যালার্জি আছে বলে তাই বারবার বলছি যে তুই বাইরে যা, ও কিছুতেই কথা শুনছে না। তো ওর দিকে তাকাতে তাকাতেই সকালবেলা হাতটা কেটে যায়। একটু দুষ্টু তো, তাই মানে চারিদিকটায় নজর রাখতে হয়। তো এখন এইদিকে গোছগাছ করব, তারপরে ছেলেকে খাওয়ানো আছে, তারপরে রোজকার যেটা আছে সেটার বাইরে বাড়তি কিছু করতে গেলে সত্যি অনেকটা চাপ হয়ে যায়। তারপরে যেহেতু ছেলে মানে ছোটো, সে কারণে তো বাইরে এখন দুজন মামা মামি এসছে আর কি নেমন্তন্ন করতে, তো সে কারণে বাইরে যাচ্ছে। তখনও ওকে নিয়ে যাচ্ছি, ও সেই ভেতরে ধুলোর মধ্যেই ঢুকছে। তো এই কারণে তোমার হচ্ছে ব্লগ শেয়ার করতেই পারি না, কারণ ব্লগটা নিতেই পারি।
তুমি কি করেছো এটা?
নাই চলছে না তো, নাই চলছে না তো।
লাইট জ্বলছে না?
তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আজকে ঘর পরিষ্কার করতে লেগেছি, ঘর পরিষ্কারের মাঝে মাঝে আমাকে ছেলের খাবার তৈরি করা, বাইরের কাজ ইত্যাদি সবই করতে হচ্ছে। এই জন্য ঘর পরিষ্কার করতে অনেকটা সময়ই লেগে গেছে। আর এই যে আর ছেলে দেখো বাইরে হচ্ছে খেলা করছে, ওর মানে খেলার যাবতীয় যা কিছু ওকে বলছি ঘরে নিয়ে বসে খেলা আমার ঘরে, ও তো কথা শুনছে না, যেহেতু আমি ওগুলো ওখানে কাজ করছি, তো বারান্দাতেই নামিয়ে নিয়ে এসেছে। তো ফুলদানির ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো শুকিয়ে গেছে। এত রোদ যে মানে 5 মিনিট আগেই দিয়ে এসেছি, দেখো শুকিয়ে গেছে ফুলগুলো, আটকে ফুলদানিতে দিয়ে দেবো, দিয়ে একবারে ধুলো টুলো ঝেড়ে ঠেড়ে বিছানার চাদরটা পেতে দেবো।
দিয়ে এদিকটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো আমার পরিষ্কার করা ধুলো ঠুলো ঝাড়া প্রায় কমপ্লিট। এখন জানলার নেটটা একটু পরিষ্কার করে নিলাম, কেন জানলার নেটটাতে প্রচণ্ড ধুলো পড়েছে, মাকড়সার জালটা আছে, দিয়ে সেই জন্য পরিষ্কার করে নিয়ে জানলার নেটটা লাগিয়ে ফেললাম। বাড়িতে ছোটোখাটো হোক আর বড়োই হোক, যে কোনো অনুষ্ঠান থাকলেই বাড়িতে কাজের চাপটা যেন একটু বেশিই হয়ে যায়। মানে কিছু এক্সট্রা কাজ থাকে যেগুলো প্রতিদিন না করলেও চলে, তো সেই রকমই আর কি। তা ভেবেছিলাম যে এই এক্সট্রা কাজগুলো আগে থেকেই করে রাখবো, কিন্তু হয়ে ওঠেনি। তো আজকে দিনের দিনই করছি, কারণ এই যে বালিশের কভার টভার পরানো, বিছানা চাদর পাতাটা যাই, কিন্তু বালিশের কভার পরানোটা আমার শাশুড়ি মা বলে যে ছেলে হয়ে গেছে, মানে একটা সন্তান হয়ে যাওয়ার পরে সন্ধ্যের পরে বালিশের কভার পরাবে না, সে কারণে আর কি এই কাজটা আর রাতে করিনি। আর ঠিক আছে, তাহলে চলো সকালেই একবারে পরিষ্কার করব। তো এখন প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে ননদ দেখছিল আমাদেরই বিয়ের গ্যাসে, তো আশীর্বাদ পর্ব চলছিল, দিয়ে আর ছেলে এখানে খেলা করছিল, মাঝে মধ্যে সেদিকেও একটু যাচ্ছিলাম। তো এখন প্রায় ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিয়ে ছেলেকে খাওয়াবো, স্নান করাবো। তো সারা সকালটা তো এইভাবেই কেটে গেল ছেলের বার্থডেতে। হ্যাঁ, তো যেটুকু অনুষ্ঠান করব ইচ্ছা আছে বিকেলের দিকেই করব, কারণ সকালবেলা দুপুরের দিকে সম্ভব হবে না, কারণ এটা ওটা করতে করতে দুপুর তো এখনই হয়ে যাবে। ঘর টর পরিষ্কার করে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। এবার লেবু কেটে লেবুর রসটা করে রাখলাম। আর এখন ছেলেকে স্নান করাতে নিয়েছি, স্নানটা করিয়ে ওকে লেবুর রসটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে যা আমার কাজকর্ম থাকে সেগুলো সারবো, স্নান করা, ছেলে মাছ রান্না করা, এই ইত্যাদি। তো এটা হচ্ছে বার্থডে ভ্লগের ফার্স্ট পার্ট, কারণ দুটো পার্টের ভ্লগটা শেয়ার করতে হবে, নাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমরা যারা ফার্স্ট পার্টটা দেখছো তারা সেকেন্ড পার্টটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো দেখো আমার ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, যারা ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওটা চলে এসছে তারা ভিডিওটা স্কিপ না করে প্লিজ কন্টিনিউ করো। তো আমার ছেলের বার্থডে সেলিব্রেশনের আসল যে বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা, তো সেটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে যারা ইচ্ছুক, ভালো লাগবে। তো টাটা।